নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ বলবো রাধাষ্টমী কথা। শ্রীকৃষ্ণের জন্মতিথির পরই আসে তার প্রেমিকা রাধার জন্মতিথি। কবে পড়েছে রাধাষ্টমী, ব্রত পালনের সময় বা কখন, এইসব নিয়েই আজকের ভিডিওয় আলোচনা করব। সঙ্গে থাকুন। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধাষ্টমী। এই তিথিতে আবির্ভূত হয়েছিলেন রাধারানী। বৈষ্ণব ভক্তদের কাছে এই তিথি খুবই পবিত্র ও গুরুত্বপূর্ণ। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরই রাধাষ্টমী পড়ে। রাধাষ্টমী পালনের মাহাত্ম্য অনেক। পবিত্র রাধাষ্টমী পালন করলে মনোবাসনা পূরণ হয় বলেই মনে করা হয়। ভাদ্র মাসে শুক্লাষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি হল ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গিনী শ্রীরাধার পবিত্র জন্মতিথি। এই তিথি রাধাষ্টমী নামে পরিচিত। মানুষ বিশ্বাস করে যে রাধারানী হলেন দেবী লক্ষ্মীর পুনর্জন্ম, অর্থাৎ ভগবান বিষ্ণুরই স্ত্রী। রাধারানী অনেক ভক্তের হৃদয়ে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছেন। রাধারানীর প্রতি ভক্তের ভালোবাসা অপরিসীম। স্কন্দপুরাণে লেখা আছে, রাজা বৃষভানু এবং তার স্ত্রী কীর্তি এমন এক দম্পতি যাদের বিয়ের বহু বছর পরেও কোনো সন্তান হয় না। একবার বৃষভানু বর্ষার পুকুরের কাছে রাধারানীকে পদ্ম ফুলের পাতার ওপর শুয়ে থাকতে দেখেন। তারপর তাকে বাড়িতে নিয়ে যান এবং শিশু রাধারানীকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেন। সেই দিনটি বিবেচনা করা হয়েছিল রাধারানীর জন্মদিন। কথিত আছে যে শিশু শ্রীকৃষ্ণ তার সামনে না আসা পর্যন্ত শিশু রাধারানী তার চোখ খোলেনি। অর্থাৎ রাধারানী পৃথিবীতে প্রথম যে জিনিসটি দেখেছিলেন তা হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখ। মথুরার বারসানা হল শ্রীরাধার জন্মস্থান। রাধারানীর ভক্তদের কাছে রাধাষ্টমী সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। রাধাষ্টমী সারা ভারত জুড়ে পালিত হয়, কারণ এটি ভারতের বৃহত্তম উৎসবগুলির মধ্যে একটি। রাধাকৃষ্ণ ভক্তরা এই উৎসবটি অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করেন বিশাল মাত্রায়। রাধারানী জি হলেন প্রায় সমস্ত ব্রজবাসীর, অর্থাৎ ব্রজ অঞ্চলের প্রধানত মথুরা, বৃন্দাবন এবং বর্ষার মানুষদের প্রিয় দেবী। প্রতিটি ব্রজবাসী এবং রাধারানীর অন্যান্য ভক্তরা প্রতি বছর এই উৎসবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। রাধাষ্টমীর পবিত্র দিনে ভক্তরা সারাদিন উপবাস রাখেন। তারা পূজার স্থান পরিষ্কার এবং সাজসজ্জা করেন। তারা স্নান করে শুদ্ধ বস্ত্রে রাধারানীর মূর্তিকে পঞ্চামৃত দিয়ে পরিষ্কার করে স্নান করান। এই পঞ্চামৃত 5টি উপাদান দিয়ে তৈরি।
যথা দই, দুধ, ঘি, মধু এবং শর্করা বা চিনি। মূর্তি পরিষ্কার করার পর পুরনো কাপড় পরিবর্তন করে নতুন কাপড় পরানো হয়, অর্থাৎ নতুন বস্ত্রে রাধারানীকে সজ্জিত করা হয়। এই নতুন পোশাক চকচকে এবং রঙিন হওয়াই বাঞ্ছনীয়। অন্যান্য পুজোর মতো রাধাষ্টমী তিথি বা রাধা জন্মজয়ন্তী ব্রত পালনের পূজারও কিছু নির্দিষ্ট রীতিনীতি ও নিয়ম আছে। জন্মাষ্টমীর পূজায় যেমন 56 রকম ভোগ নিবেদন করার রীতি আছে, রাধাষ্টমীতেও কোনো কোনো জায়গায় এই রীতি পালন করা হয়। অর্থাৎ 56 রকম ভোগ নিবেদন করতে না পারলেও কিছু খাবার অবশ্যই নিবেদন করা উচিত, যেমন শ্রীরাধার প্রিয় রাবড়ি, মিষ্টি দই, মাখন মিছরি, এই সবই দেয়া যেতে পারে। ভোগ প্রসাদে লুচি, মালপোয়া, পরমান্ন বা পায়েস, তালের বড়াও দেয়া যায়। জন্মাষ্টমী যেমন তাল ছাড়া অসম্পূর্ণ, ঠিক তেমনই রাধাষ্টমীতে নিবেদন করতে হবে আতা ফল। এটি রাধারানীর প্রিয় ফল বলেই মনে করা হয়। রাধাষ্টমীর পুজোয় নৈবেদ্য থালায় আতা রাখতেই হবে। ফুলের মধ্যে রাধারানীর সবচেয়ে প্রিয় ফুল হল কদম ফুল এবং লাল পদ্ম। এছাড়াও কমলা, হলুদ গাঁদা এবং জুঁই ফুলও তার বড় পছন্দের, তাই তার পূজাতে এগুলি অবশ্যই দিতে হয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এই বছরের অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে শনিবার 13ই ভাদ্র, ইংরেজি 30শে অগস্ট শনিবার রাত্রি 10টা 48 মিনিট। অষ্টমী তিথি শেষ হচ্ছে বাংলা 14ই ভাদ্র রবিবার, ইংরেজি 31শে অগস্ট রাত্রি 12টা 58 মিনিটে। এই রবিবার অহোরাত্র থাকবে রাধাষ্টমী তিথি। শ্রীরাধিকার জন্ম হয়েছিল দুপুরবেলা, তাই এই পুণ্যতিথির পুজো উদযাপিত হয় দুপুরে। এবছর রাধাষ্টমীতে পুজোর শুভ মুহূর্ত সকাল 10টা থেকে দুপুর 12:30 এবং 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত।
স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজের থেকে বেশি গুরুত্ব রাধাকে দিয়েছেন। তার কথায় তিনি ও রাধা দুই শরীর, কিন্তু এক মন এক আত্মা। তাই রাধারানীর আরাধনা করা মানে ভগবান শ্রীকৃষ্ণেরই কৃপালাভ। তাই তো তিনি রাধে রাধে ডাকেই সন্তুষ্ট হন। রাধে রাধে। ধন্যবাদ।